প্রশ্ন ফাঁসের যেই টাকা কামাইছি সব খরচ করছি আল্লাহর রাস্তায়।
সিনেমার গল্পকে যেন হার মানায় সৈয়দ আবেদ আলীর জীবনকে। ৮ বছর বয়সে ঢাকায় এসে কুলির কাজ করে, তারপর একটি ড্রাইভিং লাইসেন্স করে হয়ে যান সরকারি কর্ম কমিশনের সামান্য একজন ড্রাইভার। সেখানে পেয়ে যান রীতিমতো হীরের খনি। চাকুরি করার সময় সে কত টাকা কামিয়েছেন সে বোধহয় নিজেই জানেন না। প্রশ্নফাঁসের হোতাদের একজন হয়ে দেশের হাজার হাজার যুবক যুবতীর স্বপ্ন ভাঙার মূল কারিগর তিনি। দুর্নীতির টাকার অর্থ গাড়ি বাড়ি করার পর নেমেছেন রাজনীতিতে। তার একমাত্র পুত্র হয়েছেন ছাত্র সংগঠনের নেতা। স্বপ্ন দেখছেন উপজেলার চেয়ারম্যান হওয়ার। প্রশ্ন ফাঁসে জড়িত থাকায় গ্রেফতার হওয়ার পর বেরিয়ে আসছে তার কুকীর্তির নানা ঘটনা। দুর্নীতিতে সাম্রাজ্য গড়ার পরও চলাফেরা করতেন ইসলামিক লেবাসে। সবাইকে নামাজ রোজা করার নসিহত দিতেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার সেই ছবিগুলো পাওয়া যাচ্ছে। দেখা যাচ্ছে মুখোশের আড়ালে অন্যরকম আবেদ আলী। ধর্মকে ঢাল হিসেবে ব্যবহার করতেন তিনি। রাজনৈতিক উচ্চাভিলাষী হাতিয়ার হিসেবে ব্যবহার করতেন তিনি, কিন্তু দুর্নীতির গন্ধকে শরীর থেকে ঝেড়ে ফেলতে পারেননি তিনি। অবশেষে তাকে পড়তে হলো ধরা। তার ছেলে ঢাকা মহানগর উত্তর ছাত্রলীগের দুর্যোগ ও ত্রাণ বিষয়ক সম্পাদক সৈয়দ সোহানুর রহমান সোহান সিয়ামও ভোগ করত বিলাসী জীবনযাপন, দামি গাড়ি, মোটরসাইকেল ইত্যাদি। এলাকার বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে যোগ দিয়ে সেই সকল ভিডিও এবং ছবি পোস্ট করত সামাজিক যোগাযোগ মাধ্যমে। বাংলাদেশের কর্মকমিশনের প্রশ্নপত্র ফাঁসের ঘটনায় বিপিএসসির সাবেক চেয়ারম্যানের গাড়িচালক আবেদ আলী সহ ১৭ জনকে গ্রেফতার করেছেন সিআইডি। তাদের মধ্যে রয়েছে বিপিএসসির উপপরিচালক, সহকারী পরিচালক আবেদ আলী এবং আবেদ আলীর ছেলে রয়েছে। গত রোববার দেশের বিভিন্ন স্থানে এই অভিযান চালানো হয়। আবেদ আলী গ্রেফতার হওয়ার পর ঢাকা এবং তার গ্রামের বাড়ি সহ দেশের বিভিন্ন স্থানে কোটি কোটি টাকার সম্পত্তি পাওয়া গেছে। ঢাকায় ফ্ল্যাট, প্লট সহ একাধিক বাড়িও রয়েছে। ছেলে ও স্ত্রীর নামে রয়েছে বেশ কয়েকটা বিলাসবহুল গাড়ি। এছাড়াও জবরদখল করে মানুষের জমি নিজের নামে লিখে নিয়েছে, গড়ে তুলেছে গরুর ফার্ম। এ নিয়ে এলাকাবাসীর অভিযোগ রয়েছে। পরিবারের সদস্যদের নামে বেনামে রয়েছে কোটি কোটি টাকার জমি। তার আরও অভিযোগ রয়েছে, বিভিন্ন দপ্তরে গুরুত্বপূর্ণ পদে চাকরি পাইয়ে দেন তিনি।
বিনিময়ে তিনি কামিয়ে নেন কোটি কোটি টাকা। এ ঘটনায় পদ হারিয়েছে আবেদের ছেলে সোহান। তাকে ঢাকা উত্তরের দুর্যোগ ও ত্রাণ বিষয়ক সম্পাদক থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। গ্রেফতারকৃত অন্যরা হলেন পিএসসির পরিচালক আবু জাফর, উপপরিচালক জাহাঙ্গীর আলম, সহকারী পরিচালক আলমগীর কবির, এসপাস রাইডার খলিলুর রহমান, অফিস সহায়ক সাজিদুল ইসলাম, অডিটর প্রিয়নাথ রায়, নোমান সিদ্দিকী, ঢাবির সাবেক শিক্ষার্থী আবু সুলাইমান মোহাম্মদ সোহেল, ব্যবসায়ী জাহিদুল ইসলাম ইত্যাদি আরও অনেকেই।